নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি বানাবো একটা নতুন ধরনের প্রোটিন ফাইবার ক্যালসিয়ামেতে ভরা রেসিপি। রেসিপিটা বানানো কিন্তু অনেকই সহজ, 5 থেকে 7 মিনিটে রেসিপিটা তৈরি হয়ে যায় আর এটা খেতেও অনেকই ভালো লাগে বন্ধুরা। তো চলুন রেসিপিটা বানানো শুরু করা যাক। তো এখানে আমি এক বাটি সাবুদানা 5 ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। আর আমি এখানে নিয়েছি কিছু মাখানা, দুটো বড় সাইজের গাজরকে আমি ভালো করে ধুয়ে গ্রেট করে নিয়েছি। আর নিয়েছি কিছু নারকেল কোড়া, ঘি, কাজু, চিনি। আর এখানে আমি নিয়েছি 3 পোয়া মতন গরুর দুধ। সর্বপ্রথম আমি এখানে মাখানাগুলো ভেজে নেব। তো এখানে আমি 1 চামচ ঘি কড়াইতে দিয়ে মাখানাগুলো ভেজে নেব। তো বন্ধুরা, এইভাবে কিন্তু আপনারা মাখানাগুলো ভেজে নেবেন। মাখানা ভাজলে একদম মাখানাটা ক্রিস্পি হয়ে যায়, খেতে অনেক ভালো লাগে। তো বন্ধুরা, এই যে ক্ষীরটা আপনারা কিন্তু উপোসের দিনেও বানিয়ে খেতে পারেন। এক বাটি ক্ষীর খেয়ে নিলে সারাদিনের জন্য আর কোনো চিন্তা নেই, পেটটাও ভরা থাকে আর অনেক এনার্জিও থাকে শরীরে। আবার যে কোনো দিন আপনারা এই ক্ষীরটা বানিয়ে খেতে পারেন। ঠান্ডার দিনে ক্ষীর, পিঠে, পায়েস খেতে অনেকই ভালো লাগে। তো আপনারা এই সাবুদানা মাখানা পায়েসটা বানিয়ে খেতে পারেন যে কোনো দিনই। এইভাবে মাখানাগুলো ভেজে তুলে নিয়েছি। এবার কড়াইতে আমি আর 1 চামচ ঘি দেব। দিয়ে আমি ঘিটা গরম হলে যে গাজরগুলো আমি গ্রেট করে নিয়েছি গাজরটাকে ভেজে নেব। তো গাজরটাকে এইভাবে কিন্তু আগে ভেজে নিতে হবে, যেমন গাজরের হালুয়া বানানোর জন্য আমরা গাজরটাকে ভেজে নিই, কারণ গাজরে অনেক জল থাকে। এই কারণে গাজরটাকে আমরা আগে ঘি দিয়ে ভালো করে ভেজে নেব। আর দেখুন গাজরটা এখানে ভাজা হয়ে গিয়েছে। এবার আমি গাজরের মধ্যে দিয়ে দেবো চিনি। তো এখানে আমি 150 গ্রাম মতন চিনি নিয়েছি। চিনির কোয়ান্টিটি পরিমাণটা আপনারা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। তবে আমি যতটা গাজর, যতটা মাখানা সাবুদানা নিয়েছি সেই হিসেবে 150 গ্রাম চিনি একদম পরিমাণ মতন। তো এখানে দেখেন চিনিটা দিয়ে গাজরটাকে আমি ভালো করে ভেজে নিয়েছি। চিনিটা আগে আমি এই কারণে দিলাম, কারণ চিনিটা না দিয়ে যদি আমি দুধ দিয়ে আগে জাল করে নিতাম গাজরটা পুরো ঘেটে যেত। এই কারণে চিনিটা দিলে গাজরটা তো নরম হয়ে যাবে, কিন্তু একদম ঘেটে যাবে না। তো দেখেন গাজরটা চিনিটা দিলে অনেকটা মানে চিনিটা ম্যাল হয়ে জল হয়ে গিয়েছে। এবার আমি দুধ অল্প অল্প করে এর মধ্যে দিয়ে দেব। আর আমি কিন্তু এখানে দুধটা ঠান্ডা দুধই নিয়েছি, আগে থেকে জাল করে দুধটাকে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। তারপরে সেই ঠান্ডা দুধ দিয়েই আমি ক্ষীরটা তৈরি করছি। দুধ দিতেই দেখেন কি সুন্দর একটা রং হয়েছে, গাজরের যে ন্যাচারালি কালারটা থাকে সেই কালারটা এসেছে। আর বন্ধুরা, ঠান্ডার সময় তো এখনও কিন্তু বাজারে একদম নতুন গাজর এসে গিয়েছে, আর নতুন গাজর দিয়ে বানাবেন তো এরকম একদম সুন্দর রং আসবে গাজরের। তো দেখেন দুধটা দিয়ে এখন আমি গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়ে এটা বয়েল হওয়ার জন্য রেখে দেবো 1 মিনিটের মতন। যখনই বয়েল হয়ে যাবে আমি এর মধ্যে সাবুদানা দিয়ে দেব। সাবুদানা দিয়ে একটু নাড়াচাড়া করে মাখানাগুলো দিয়ে দেব আর কাজু দিয়ে দেব। দিয়ে এটাকে আমি 1 থেকে 2 মিনিট মতন ফুটিয়ে নেব, কারণ সাবুদানাটা দিতেই কিন্তু পায়েসটা একদম গাঢ় হয়ে যাবে। আর এটা কিন্তু একদম টাইম লাগে না, 2 থেকে 3 মিনিটের মধ্যেই তৈরি হয়ে যাবে ক্ষীরটা। এই জন্য সাবুদানা আর কাজু, ওই মাখানা আর কাজু সাবুদানার সঙ্গেই আপনারা দিয়ে দেবেন। এখনও দেখেন 1 থেকে 2 মিনিট ভালো করে এটাকে আমি ফুটিয়ে নিয়েছি, ক্ষীরটা একদম তৈরি হয়ে গিয়েছে। এবার আমি এর মধ্যে নারকেল কুড়াটা দিয়ে দেব। নারকেল কুড়া দিলে কিন্তু পায়েসটা খেতে অনেকই স্বাদ লাগে। সাবুদানাগুলো দেখেন ভালোভাবে এখানে নরম হয়ে গিয়েছে। এবার আমি নারকেল কোড়াটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তো বন্ধুরা, ক্ষীরটা কিন্তু আমাদের একদম তৈরি হয়ে গিয়েছে। ড্রাই ফ্রুটে আমি শুধু নারকেল আর এই কাজু দিলাম, আপনারা কিন্তু কিশমিশ, বাদাম, পেস্তা আপনাদের মন মতন যে কোনো জিনিস দিতে পারেন। এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। অনেকটাই পাতলা আছে বন্ধুরা এখন এই ক্ষীরটা, ঠান্ডা হয়ে গেলে কিন্তু অনেকটাই গাঢ় হয়ে যাবে। এই কারণে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে আমি ঠান্ডা করে এটা সার্ভ করে নেব। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। কমেন্ট করে জানাবেন ক্ষীরটা কেমন হয়েছে। ঘরে একবার হলেও নিশ্চয়ই বানিয়ে দেখবেন বন্ধুরা। তো আজকের মতন এই পর্যন্ত, দেখা হচ্ছে আগের ভিডিও।